সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক শুভেচ্ছা। কয়েকদিনের মধ্যে আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন দেখাবো। কারণ চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে লিখিত মূল্যায়ন হলেও প্রথম থেকে তৃতীয় শ্রেণীর কিন্তু কোনো লিখিত মূল্যায়ন হবে না। তৃতীয় শ্রেণী হবে শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়ন। এবং এই মূল্যায়ন প্রক্রিয়াটি নিয়ে অনেকেই চিন্তিত কিভাবে মূল্যায়ন করা হবে। তো মূল্যায়নটি করা হবে শ্রেণী শিক্ষিকা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের এই বিষয়ে বিভিন্ন বিষয়ে পাঠ গ্রহণের মাধ্যমে তাদের মূল্যায়ন করবেন। তো এখন তোমরা এই যে পাঠগুলো থেকে কোন কোন বিষয়গুলো অনুশীলন করবে সেই আমাদের পাঠ্য বইয়ের আদলে আমি তোমাদের একটি নমুনা প্রশ্ন দেখাবো, যাতে তোমরা শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়নে খুব ভালো একটি ফলাফল করতে পারো। মূলত পাঠ্য বইটি ভালোভাবে পড়েই কিন্তু আমরা যে কোনো বিষয়ে খুব ভালোভাবে এই যে মূল্যায়নে প্রশ্নের যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি। তো আজকে আমি তোমাদের আমাদের পাঠ্য বই থেকে কোন কোন বিষয়গুলো তোমরা অনুশীলন করবে সেই বিষয়ে একটি নমুনা প্রশ্ন দেখাবো। এক নম্বরে আছে কবিতা। তো আমাদের বইয়ে কিন্তু আমাদের গ্রাম বা আমি হব কবিতা আছে। কবিতা লেখা এবং বলা খুব ভালোভাবে পারতে হবে, তো এটি তোমরা অনুশীলন করতে পারো। 2 নম্বরে রয়েছে শব্দার্থ লিখো। তো প্রত্যেক পাঠেই কিন্তু আমাদের কিছু শব্দার্থ থাকে, তো এই পাঠ থেকে শব্দার্থগুলো আমাদের বুঝে পড়তে হবে। 3 নম্বরে রয়েছে বাক্য রচনা তৈরিকরণ। তো বাক্য রচনা তৈরির জন্য কিন্তু যে কোনো শব্দ দিয়েই বাক্য রচনা তৈরি করতে জানতে হবে। তাহলে আমরা যদি পাঠটি ভালোভাবে পড়ি সেক্ষেত্রে আমরা যে কোনো শব্দ দিয়ে বাক্য রচনা তৈরি করতে পারবো। 4 নম্বর বিষয়টি হলো বিপরীত শব্দ লিখি। প্রত্যেক পাঠেই কিন্তু আমাদের কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, তো আমরা বিপরীত শব্দগুলো শিখে নেব। 5 নম্বরে রয়েছে সংকেত বুঝে কাজ করি। তো আমাদের বইয়ে কিন্তু বিভিন্ন ছবি আমরা দেখেছি, সংকেত দেখেছি, এই সংকেতগুলোর বিভিন্ন অর্থ রয়েছে। তো পরীক্ষায় আমাদের হয়তো বিভিন্ন ছবি দেখাতে পারে, সেই ছবিটির অর্থ কী সেটি আমাদের লিখতে বা বলতে হতে পারে। 6 নম্বরে রয়েছে ফলা চিহ্ন দিয়ে 5টি শব্দ তৈরি করি। তো আমাদের বফলা, জফলা, মফলা রয়েছে, এই বিভিন্ন ফলা চিহ্নগুলো দিয়ে আমাদের কয়েকটি শব্দ তৈরি করতে হবে কিংবা ফলাযুক্ত শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। 7 নম্বরে রয়েছে কাট চিহ্ন দিয়ে শব্দ তৈরি করি। তো কাট চিহ্ন দিয়েও আমরা শব্দ তৈরিকরণ শিখে নেব। এরকম একটি পার্ট আমাদের বইয়ে আছে।
8 নম্বরে আছে প্রশ্নোত্তর লিখি। প্রত্যেক পাঠে কিন্তু আমাদের কিছু প্রশ্নোত্তর রয়েছে, তো আমরা প্রশ্নোত্তর অনুশীলন করব। 9 নম্বরে হলো শূন্যস্থান পূরণ করি। তো পাঠগুলো খুব ভালোভাবে পড়লেই কিন্তু যে কোনো শূন্যস্থান পূরণ করা সম্ভব। 10 নম্বরে রয়েছে বিভিন্ন ধরনের বাক্য চিনি ও জানি। একটি পাঠ আমাদের রয়েছে বাক্য সম্পর্কে, তো কোনটি কী ধরনের বাক্য সেটি আমাদের জানতে হবে। আমাদের বিভিন্ন বাক্য দেওয়া থাকবে এবং সেটি কী ধরনের বাক্য সেটি আমাদের বলতে হবে। 11 নম্বরে রয়েছে যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। তো যুক্তবর্ণটিকে ভেঙে দেখাতে হবে, আবার ওই যুক্তবর্ণটি দিয়ে একটি নতুন শব্দ আমাদের তৈরি করতে হবে। 12 নম্বরে রয়েছে সঠিক স্থানে বিরাম চিহ্ন বসাই। তো আমাদের একটি 2-3 লাইনের একটি প্যারা দেওয়া থাকতে পারে, সেখানে আমাদের বিরাম চিহ্নগুলো বসাতে হবে, অর্থাৎ দাড়ি কমা সঠিক স্থানে বসাতে হবে। 13 নম্বরে রয়েছে কোনো সুনির্দিষ্ট বিষয়ের উপর 5টি বাক্য লিখি, অর্থাৎ অনেকটা অনুচ্ছেদ আকারে যে কোনো বিষয়ের ওপর 5টি বা 3টি বা 6টি বাক্য লিখতে পারতে হবে। তো এই সবগুলো বিষয় কিন্তু আমাদের পাঠের অন্তর্ভুক্ত। তো পাঠগুলো যদি আমরা খুব ভালোভাবে পড়ি, এই বিষয়গুলো আমরা কিন্তু খুব ভালো করে লিখতে পারবো। তবে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু পাঠগুলো ভালোভাবে অনুশীলন করা খুবই জরুরি। তোমরা তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে যে কোনো বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং সেখান থেকে তোমরা যে কোনো সাহায্য সহযোগিতা পেতে পারো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।